হ্যালো বন্ধুরা, সেদিন অফিস থেকে আসার সময় চলে গেছিলাম মিও আমোরেতে, কেন কি সন্ধ্যাবেলা ছিল ইনভিটেশন নন্দাইয়ের জন্মদিন। তো ওখানে তো একটা কেক নিয়ে যাব, তাই জন্য গেছিলাম কেকটা চয়েস করতে। তো সন্ধ্যাবেলা অনেক কেক থাকে না, তাই জন্য আমরা দুপুর নাগাদই গেছিলাম যে তখন অনেক ভ্যারাইটি থাকবে, কোনটা ভালো হবে চুজ করে নাও। তো যাই হোক, ওখানে গিয়ে তারপর ফাইনালি চকলেট একটা কেক পছন্দ করে নিয়েছি, সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে।
ও মা, হেলমেটটা ওর মতোই হেলমেট।
পৌঁছে গেছি ওদের বাড়িতে, অ্যাকচুয়ালি আমার ননদের বাড়িতে। তো ওই দেখো পৌঁছে গেছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি চলে যাবো।
ঢোকার পরেই তো ছোটো জন যে আছে সে খুবই লাফাচ্ছিল, ওকে দেখতেই পাবে ও কতটা এক্সাইটেড।
মামাই আসবে, মিমি আসবে, আমি গাড়ি কিনেছি, গাড়ি দেখাবো। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স ওই যে রজত
এই যে গাড়িটা, এটাকে নিয়ে ও ভীষণ এক্সাইটেড, ওর দাদু নতুন কিনে দিয়েছে। তো এই গাড়িটা নিয়েই কিন্তু ও সারাক্ষণ ব্যস্ত, আর পুলিশের
প্যান্টটা। ও
আমার তো এই ধরনের কালারের প্যান্ট নেই আর না।
আওয়াজটাও খুব পছন্দ।
করো, ব্লক করো, বার্থডে স্পেশাল ড্রেস।
বার্থডে ড্রেসটা দেখি
এটা ভালো ড্রেস জুডিও, এই আর ভালো করে দেখ।
Is very cool.
কি ভালো করে কি করবে। আচ্ছা আসবে।
না, জেলে দেয় না। হ্যাঁ, এটাই তো।
আর তোমার এটা কি বল, এটা কি বল? ছবি তুলছে, ভিডিও করছে,
ছবি তুলছে না, তোমাকে ভিডিও করছে, পুলিশকে পাঠাবে, পুলিশকে পাঠাবে।
ছবি তুলছি।
এ বাবা, পুলিশ চলে আসলে বাবাকে ধরে নিয়ে চলে যাবে, এমনিতেও ক্যাজুয়াল ড্রেস পরে আছে। পুলিশ কিন্তু বাবাইকে নিয়ে চলে যাবে।
বন্ধ করে দাও।
হ্যাঁ, জলদি জলদি।
এরপর আমাদেরকে সার্ভ করা হয়েছিল ফিশ ফিঙ্গার, যেটা কিনা খুবই ইয়ামি ছিল। এরপর কিন্তু কেক কাটা পর্ব। তো এই যে কেকটা যেটা আমরা মিও আমোরে থেকে কিনে নিয়েছিলাম, এটা কিন্তু এগলেস। আর এই কেকটা হচ্ছে বার্থডে বয়ের ওয়াইফ কিনেছিল তার জন্য। দুটো কেকই চকলেট ছিল।
আচ্ছা এদিকে দেখো, এদিকে দেখো।
হ্যাঁ
হ্যাঁ তুলেছে।
আচ্ছা সামনে দেখো একবার, একবার একবার সামনে।
আবার আগে ওকে আগে ওখানে
আচ্ছা এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে বাবা, এখানে, এদিকে, এদিকে দেখ।
ফোন করে ওই ইয়েটা বার করতে হবে। তুমি এক কাজ করো না, তোমার পাসওয়ার্ড দেওয়া যাবে, আমি পাঠিয়ে দেবো।
আমাকে একটা হাত পেছন থেকে দাঁড়িয়ে, পেছনে পেছনে এখানে ছবিটা খোল, ছবিটা খোল।
হ্যাঁ সেভ করে দেবো আমি।
চলো, আচ্ছা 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 হয়ে যাবে। কাকু এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও কাকু, এদিকে দাও। দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, চলো এদিকে বাবা, বাবা এখানে আসো। আচ্ছা, চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Raja, happy birthday to you.
হ্যাঁ আমিও তো
চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rajat, happy birthday to you.
দরকার রেকটিফাই করা যাবে, তুমি করে দাও, দেখে নিও, তারপরে তো আবার।
আরেকবার ফেক হাসি।
আচ্ছা এমনি করে দেখ, এমনি ভালো করে ধর, এমনি করে ধর।
তোদের জন্য আমি আটকে থাকি।
এটা কাট। ওরে বাবারে,
আরে উল্টো লাইটটা উল্টো তো।
জি বা করে রয়েছে কেন?
দাঁড়া, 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 আচ্ছা ঠিক আছে, আস্তে করে করো।
রয়েছে কেন?
হয়ে গেছে।
এই দেখো।
দিয়া দিয়া।
এই, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি ভাবলে খুবলে কেকটাকে।
আচ্ছা। তুমি আগে বসো, বসো, তারপরে।
আগে তোমার মা খাবে দাঁড়া বলছে।
এই ক্যামেরাগুলো ভালো পজিশনে আগে।
হ্যাঁ।
চিন্তা করো অবস্থা, সেই বাচ্চাদের মতনই অবস্থা।
বস বস।
চলো বসো বসো বসো।
এই দাঁড়া, তোরা মাখামাখি করিস না।
হ্যাঁ
খাওয়াই একটু।
না ঠিক আছে, চাপ নেই। Happy birthday to you, happy birthday.
চোখের মধ্যে দিস না, চোখে দিয়ে
চোখে না, চোখে না, চোখে না।
যায়নি না, যায়নি।
যায়নি। তুই এদিকে আয়, লেগে যাবে না।
হ্যাঁ হয়ে গেছে।
হুম।
আমরা এটা কি খাচ্ছ? কেকটা ভালো?
কতটা ভালো?
আজকে কার বার্থডে এটা?
কার বার্থডে এটা?
তুমি বাবার বার্থডে কেক খাচ্ছ?
না, আমার।
ছোট ঠাম্মের বার্থডে তো আজকে। আমরা এখন গান করেছি না ছোট ঠাম্মের জন্য? কি গান করলাম?
এই দেখি একটুখানি ভিডিওটা।
ওই যে ওর ফোনে।
আর ও হ্যাপি বার্থডে লাস্টে ও রজত।
আছে, অনেক কিছুই আছে।
কি কি আছে? কি কি আছে?
পোলাও আছে, কাতলা মাছের কালিয়া আছে, ইলিশ মাছের
এখন মুখ খোলা যাবে না, মুখ খুললেই জল পড়ে যাবে।
আছে।
তো কাকিমা তো বলেই দিল কী কী মেনু আছে, তাও আমি একবার দেখাচ্ছি। পায়েস, এখানে ইলিশ মাছ রয়েছে, বাসন্তী পোলাও, ওদিকে কাতলা মাছের কালিয়া রয়েছে, আর রয়েছে মাটন।